সেই মান্নত পূরণ করার জন্য হযরত মারিয়ামকে মা কুলে করে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসের। তখন উনত্রিশ জন মুতাওয়াল্লি ছিল।
মুতাওয়াল্লি বুঝেন তো, যারা দেখাশোনা করে বাইতুল মুকাদ্দাস। কয়জন ছিল?
যেই মারিয়ামকে কুলি করে মারিয়ামের মা হান্না বিনতি ফাকুদ নিয়ে গেলেন, দুনাকুমুন নাদিরা দুনাকুমুন নাদিরা,
গিয়ে বললেন, আমি মান্নত করেছিলাম, মান্নত নিয়ে আসলাম, মান্নতরা তোমরা গ্রহণ করো, আমাকে উদ্ধার করো। সুবহানাল্লাহ বলেন।
উনত্রিশ জন মুতাওয়াল্লি ছিল, সবাই বলে আমাকে দাও, আমাকে দাও, কারণ আমার নেতা ছিলেন ইমরান, নেতার অনেক অবদান আমার উপর আছে, কমপক্ষে নেতার মেয়েটাকে লালন পালন করে কিছুটা হলো ঋণ পরিশোধ করতে চায়।
এটারে বলে এহসানের শুকরিয়া আদায় করা।
মানুষ কেউ কার উপর উপকার করলে এটাকে মনে রাখে,
আর এখন যত উপকার করবেন তত নিমুখ খারামি করবেন,
ঠিক না? এই জন্য আল্লাহর এক ওলির কবরে লেখা আছে, ইত্তাকি শাররামান আহসানতা ইলাইহি, কারো উপকার করলে তুমি রেডি থাকো, হ্যাঁ তোমার বদলা দেওয়ার চেষ্টা করবে।
দেখছেন দুনিয়াটা উল্টে গেছে।
আরে তুমি তার দ্বারা উপকার পাইছো, তার সারা জিন্দিগি তার ঋণী হয়ে থাকো যে আপনি যে উপকার আমারে করছে, বরং উল্টার তুমি আমার কি করছো কথা কয়।
যদিও এরকমের লোক এই এলাকায় নাই, অন্য এলাকায় আছে।
সব মুতাওয়াল্লিরা সব মুতাওয়াল্লিরা অগ্রসর হয়ে আসলো আর বলল, নেতার কিছুটা অবদানের শুকরিয়া আদায় করতে চায়,
নেতার অবদানের এহসানের শুকরিয়া আদায় করে,
বাচ্চাটা আমার কাছে দেন গো, আমি তার লালন পালন করে কিছুটা ঋণ পরিশোধ করতে পারি কিনা। বাচ্চা হলে একটা আইসে কয়জন?
তাফসীর মাহফিলে একটু কথা কওয়া লাগবো। কয়জন? উনত্রিশ জন। উনত্রিশ জন দিতে পারবো?
বাচ্চা তো একটা। উনত্রিশ জনের মধ্যে একজন ছিল হযরতে মারিয়াম আলাইহিস সালামের খালু জাকারিয়া আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ কইবেন না? জাকারিয়া কি সাধারণ মানুষ না নবী?
তিনিও ছিলেন একজন। সিদ্ধান্ত নিলেন সবাই মিলে, ভাই এই জাবাজাবির দরকার নাই, বাড়াবাড়ির দরকার নাই, লটারি হোক। আবার এই লটারি না যে লটারি মাইক দেখ কয়ে যার কো যদি লাগিয়া যায়, এটা না কথা কথা। আপনারা আবার মনে করেন না লটারি মনে আছে ইসলামে, এই যে হুজুরের তফসিরে কয়ে গেছে, এটা যে মাইক দিয়ে আয় আর কয় যদি লাগিয়া যা, আপনারা কোনো যে দশ টাকার একটা কার্ড নেন, যদি আপনার ভাগ্য খুলে যায় আপনি বিশ লাখ টাকা পাওয়া যাবেন, এটা জুয়া। কথা কয় না, এটার নাম হলো জুয়া, এটা লটারি নয়। এই লটারি হলো কে দায়িত্ব নিবে এটা আমরা সিদ্ধান্ত নিব না, লটারির মাধ্যমে যার নাম আসবে সে, ঠিক কিনা বলে? এরকমের লটারি আল্লাহ নবীর জীবনও হয়েছে। কেমন? বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিবের জামানায় আল্লাহর হাবিব যখন সফরে যাইতেন, সব আম্মা জানরাই সফরে যাইতে চেষ্টা করতেন, সবাই তো নিয়ে যাওয়া যাবে না, তখন লটারি দিতে, লটারিতে যার নাম আসতো তারে নিয়ে আল্লাহ নবী সফরে যাইতেন। সুবহানাল্লাহ। তাইলে বলে লটারি হোক, নাম দিয়ে দিয়ে লটারি হবে, লটারির মধ্যে যার নাম আসবে সেই মারিয়ামের দায়িত্ব দিবে। সুবহানাল্লাহ। লটারিতে প্রত্যেকের নাম লিখে লিখে যে কলম দিয়ে তাওরাত লেখা হতো
ওই কলমের মুখের মধ্যে নাম দিয়ে ছেড়ে দেওয়া হতো, স্রোত যেদিকে সেদিকে ছেড়ে দেওয়া হতো, স্রোতের সাথে সাথে যার নাম চলে যেত। বোঝা গেল লটারির মধ্যে ফেল। কেন সাথে সাথে জায়গা আয় না,
কথা কাটা। এইভাবে এমন তিরিশ জনের আঠাশ জনের নাম দেওয়া হলো,
কারো নামের লটারি আসে নাই। শেষ পর্যায়ে জাকারিয়া আলাইহিস সালামের লটারি দেওয়া হলো। সুবহানাল্লাহ।
হযরত জাকারিয়ার নাম দিয়ে যখন লটারি দেওয়া হলো, লটারি দিয়ে স্রোতের মধ্যে তাওরাত লেখা কলম যখন
ছেড়ে দেওয়া হলো,
সুজা কলমটা নিচের দিকে স্রোতের দিকে না যায় কই মাছের মতো উজানো শুরু করছে।
বৃষ্টি হলে কয় মাছ বোঝায় না, একই ডে পানির সাথে জানা উল্টায়,
পানির সাথে যায় না, স্রোতের সাথে যায় না,
উল্টা আসা শুরু করে দিল। সবাই কয় লটারিতে জাকারিয়া পায়া গেল। সুবহানাল্লাহ।
আর আল্লাহর মানসা ছিল না না, যদিও তারা ইমরানের শিষ্য, মারিয়ামের হিতাকাঙ্ক্ষী, কিন্তু না না, মারিয়াম যখন সাবালিকা হয়ে যাবে
তাদের সাথে দেখা করা তার জায়েজ নাই। সুবহানাল্লাহ।
এই জন্য এমন ব্যক্তিকে জিম্মাদার বানাইলাম, এমন ব্যক্তির হাতে মারিয়ামের লালন পালনের দায়িত্ব দিলাম যার সাথে মারিয়ামের দেখা দেওয়াও জায়েজ আছে।
খালুর সামনে ভাগ্নি যাইতে পারে না,
কথা কয় না, পারে না, পারে না, জায়েজ আছে না নাই? ওয়াকাফালাহা জাকারিয়া, হযরত জাকারিয়া দায়িত্ব নিয়ে নিল। আল্লাহু আকবার বলেন। নিয়ে মসজিদে আকসার মধ্যে বাইতুল মুকাদ্দাসের একটা জায়গাতে নিরাপদ একটা কামরা বানাইল, যে কামরার ভিতরে শুধু মারিয়াম থাকে, আর কেউ যাইতে পারে। খালুজান মাঝে মধ্যে গিয়ে তার খাবার দাবার, কসমেটিক্স, তেল পানি দিয়ে আসে। একদিন হঠাৎ করে দরওয়াজা বাহির গিয়া তিনি তালা লাগাইলেন।
হঠাৎ করে একদিন ঘরে ঢুইকা দেখে মারিয়ামের কামরাটা সব রকমের ফল ফ্রুট দিয়া কানায় কানায় বইরা রয়েছে।
এমন ফল এখন কি বাজারে রূপালি আম পাওয়া যাবে, সোনালি আম পাওয়া যাবে, ল্যাংড়া আম পাওয়া যাবে, কানা আম পাওয়া যাবে?
কথা কোনো আমই এখন বাজারে নাই, আমের মৌসুম নাই, ঠিক কিনা বলেন?
কিন্তু গিয়ে দেখে যে ফলের মৌসুম না, ওই ফল দিয়া মারিয়ামের কামরা হয়ে যাচ্ছে।
হঠাৎ করে যদি এই কারো ঘরে এখন আপনি কাহারো বোতল বাজারে কাহারো দোকানে যদি গিয়া দেখেন
এই মৌসুমের ফল না, অন্য মৌসুমের ফল তার কাম তার ঘরের মধ্যে ভরা আছে, যেমন জাম, যেমন রূপালি আম, ফজলি আম, কথা কয় না।
আপনি কবেন না ভাই আম পাইলেন কই, এন তুই আম বাজারে নাই, মৌসুম নাই, কবেন না?
যেই মারিয়ামের কামরায় ইবে মৌসুম ফল হযরত জাকারিয়া দেখলেন,
দেখার পর জিজ্ঞাসা করলো জাকারিয়া তার মারিয়াম আলাইহিস সালাম,
قالت قال يا مريم أنى لك هذا।
মারিয়াম,
এই ফল, এই ফল কোত্থেকে আনলো? তো বাজার, আউট অফ the market, তো মার্কেটে নাই কোথাও।
তুমি এই ফল কে দিয়ে গেল? আর তালার চাবি তো আমার কাছে।
কেউ দিয়ে গেলেন তো তালা ছাড়া, তালা খুললো কেন? আশ্চর্য বলতে। ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাদা।
ছোট বাচ্চাটা কি জবাব দেয় দেখেন, যে পাখি উড়াল দেয় বাসা থেকে চেনা যায়, ঠিক না? ছোট বাচ্চা কি সুন্দর জবাব।
ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। এ খালুজান, দুনিয়ার কে আমাকে ফল দেয় না, স্বয়ং আমার মালিক আল্লাহ আমার ঘরের মধ্যে এই ফল ফেরেশতা দিয়ে পাঠায়। আর আসতে সুবহানাল্লাহ।
এই দৃশ্য দেখার পর হযরতে জাকারিয়ার ঘরেও তো সন্তান নাই, মনে আছে প্রথম যে বলছিলাম,
তার ঘরেও তো কোনো সন্তান নাই। সুজা জাকারিয়া আলাইহিস সালাম সকালবেলা ল্যাংটা সার মাজারে দৌড় দিছে,
খেতা সার মাজারে দৌড় দিছে, বদনা সার মাজারে দৌড় দিছে। সিলেটে গেছি এক মাহফিলে, গিয়া দেখি এক মাজারের মধ্যে লেখা সাইনবোর্ড খেতা সার মাজার।
আমি বললাম, বাবারে কত মাজারের নাম শুনছি, খেতা সার মাজারের অর্থটা বুঝলাম। কই হুজুর, বাবা যখন মারা গেছে, কেবলা বাবা, খাজা বাবা, গাঞ্জা বাবা, কথা কয় না,
যখন মারা গেছে তিনি শীতকালীন যে খেতাটা ব্যবহার, এটারও আমরা দাফন করে ছোটখাটো একটা মাজার বানাই, নাম দিছি খেতা সার মাজার। আর যত মাজার দেখবেন সব মেইন রোডে যায়, কথা কয়। যত পীর মারা যায় দেখবেন এগুলো কিভাবে যেন মারার সময় আজরাইলের সাথে চুক্তিপত্র করে নেয়, আজরাইলের কিছু বান্ডিল দিয়া বলে আমার রাস্তার পাশে নিয়ে মাইর। কেমনে যেন এগুলো কারণ রাস্তার পাশে না গেলে ওই যে বাসটা যেহেতু আপনার বাড়ি এলাকায় এখানে দাঁড়াইবো আর কিছু টাকা দিয়ে যাবে, এই জন্য সবগুলো মেইন রোডের পাশে গিয়ে মরে।
দৌড়ায় মাজার রাস্তার পাশে, কি কন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাজার ভক্ত হবেন না। মাজারে যারা যায়, মাজারে গেলে ঈমান নষ্ট হয়, ঠিক কিনা বলেন?
আল্লাহ মাফ করো।
কেউ কেউ নতুন নতুন পীর হইতে চায়, মাদ্রাসায় পড়ে না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, পীর সাজে। কথা বলেন ঠিক কিনা?
পীর হওয়াটা কি এত সহজ? পৃথিবীর
সবচাইতে বড় পীর ছিলেন আমার নবী, ঠিক কিনা বলেন?
কিন্তু আমার নবীকে বছরে কয়টা উরুস করতেন?
গান বাজনা কয়টা বাজাইতেন? বোঝা গেল যারা উরুস করে, মাজার করে, গান বাজনা বাজায়, এটা নবীর উম্মত নয়, এটা শয়তানের উম্মত।
কথা
কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে, কোন দলিলের দরকার নাই, কোরআন হাদিসের দরকার নাই। যারা উরুস কইরা গান বাজায়, লালন সার গান বাজায়, আওলা জাওলা গান বাজায়, বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র বাজায়, এটি কোনো পীর নয়, এটি শয়তানের খলিফা, ঠিক কিনা বলেন?
মুহতারাম
হাজির হযরত জাকারিয়া আলাইহিস সালাম
কই গেছেন?
সুজা মসজিদে আকসা মেহরাবের মধ্যে উযু ইস্তেনজা করে গিয়ে নামাজে দাঁড়াইছে। সুবহানাল্লাহ।
বোঝা গেল মুশকিল কুশাকে।
এক মাজারে যায় দেখি সাইনবোর্ড লেখা মুশকিল কুশার মাজার।
আস্তাগফিরুল্লাহ।
মুশকিল কুশা তো আল্লাহ, আল্লাহ কি মারা গেছে? এ যে মাজার বানাইলো, তাইলে মানে এর
বাবার এ মুশকিল কুশা বানাইছে, সমস্ত সমস্যার সমাধান দিতে পারে কে?
কোন মানুষকে যদি বলা হয় সমস্ত সমস্যার সমাধান দাতা, ইমান থাকবে না যাবে?
আপনি
চিন্তা করছেন?
ওই মসজিদের মধ্যে হুনালিকা দাআ জাকারিয়া রব্বা, হযরত জাকারিয়া মসজিদ আকসার মেহরাবের মধ্যে ঢুকে দুরাকাত নামাজ পড়ে, নামাজ পড়ে আল্লাহর কাছে সন্তান চাই। সুবহানাল্লাহ। ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। হাত তুলে মালিককে কয়, এ মালিক, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই, তোমার ভান্ডারে কোনো কিছুর কমতি নাই, তাই আমি তোমার কাছে একটা সন্তান ভিক্ষা চাই। যদি বেমৌসুম ফল মারিয়ামের কামরায় ঢুকাইতে পারো, আমারও বয়স হয়ে গেছে, আমার স্ত্রীরও বয়স, আমার বয়স মাত্র একশো বিশ আর আমার স্ত্রীর বয়স মাত্র নিরানব্বই। এই বয়স তো অ্যাভেলেবেল বাচ্চা হয়, কথা কয় না। আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, মারিয়ামের ঘরে যদি বেমৌসুম ফল ঢুকতে পারে, আমার বয়স হয়েছে, আমার স্ত্রীর বয়স হয়েছে, তাতে কি আসা যায়? তুমি দিলে তো বয়স লাগে না। এখানে আমি অনেক বয়ানে বলি, হযরত জাকারিয়া কিন্তু শুধু সন্তান চায় না, আল্লাহ আমার একটা ছেলে দিও একটা মেয়ে দিও সন্তান চায় নাই, বরং তার দোয়ার মধ্যে বলছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ আমাকে একটা পবিত্র নেককার সন্তান দিও। কারণ যদি শুধু সন্তান দাও, এটা চোর হইতে পারে, ডাকাত হইতে পারে। কথা কয় না, চুরি করে ডাকাতি করে জিন আইসা, কথা কয় না। আমার গাড়িতে ডাকাতি করছে, এটি দেখছি দাঁড়িয়ে আছে। আবার কইতেছে হুজুর আপনার বড় সম্মান করি, আপনার গায়ে হাত দিব না। আমি কই সম্মানে যদি করতাম তাহলে আমার গাড়ি আটকে লাগে। হুজুর কি করবো, পেটের জ্বালা, গায়ে হাত দেব না, যা আছে দিয়ালাম, দেখি যে দাঁড়িয়ে আছে। কথা কয় না। তাইলে বুঝা গেল যারা ডাকাতি করে, সন্ত্রাসী করে, চান্দাবাজি করে, সুদ খায়, ঘুষ খায়, এটিও কিন্তু সন্তান। মা বাবা আল্লাহর কাছে এইভাবে দোয়া করে না, আল্লাহ আমার ঘরে একটা নেককার সন্তান দিও। নেককার সন্তান যদি হতো মালিয়াতা মাদ্রাসার প্রিন্সিপাল আবুল কাসিম সাহেবের মতো হয়তো, ঠিক কিনা বলেন? সিলেটের হুজুরের মতো হয়তো, এই আপনাদের দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া মসজিদের ইমামের মতো হতো। এ চুরি করতো না, ডাকাতি করতো না। আপনি একটা কোদাল বাইরে রেখে দেখেন সকালবেলা পাইবেন।
কথা কয় না।
এরকমের নেককার মানুষ এই এলাকায় আছে না নাই?
কথা কয় না।
আরে বাবা, মসজিদের কোরআন শরীফের উপরে পাও রাইখা মসজিদের গরিব হয়ে জায়গা, কত বড় বদমাশ আর কত বড় হারামজাদা, কথা বলেন
ঠিক কিনা? এটাও তো সন্তান, কিন্তু বালা সন্তান হয়েছে না খারাপ সন্তান?
জোরে কন। এই জন্য এ যুবকরা, বিশেষ করে তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবা তখন বলতে হবে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। কি বলতে হবে? বলেন বলেন, কি বলতে হবে? কোনদিন সন্তান চায় না, সন্তান চাইলে একশো শিকদার হইব, কালা জাহাঙ্গীর হইব, পিচ্চি হান্নান হইব, চোর হইব, ডাকাত হইব, সন্ত্রাস হইব। কথা বলেন ঠিক কিনা?
জাকারিয়া আলাইহিস সালাম শিখাইছে,
قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء।
আপনি দোয়া কবুল করি, সাথে সাথে দোয়া কবুল।
সুবহানাল্লাহ। কারণ দোয়াটা করছে কই? মসজিদের ভিতরে।
আর মসজিদের ভিতরে দোয়া করলে কবুল হয় না? হয় না।
নামাজ পড়ে আল্লাহর কাছে মসজিদের ভিতরে দোয়া। আর আমাদের শিখাই দিয়ে গেছে, কিছু চাইবা আল্লাহর কাছে নামাজ পড়ে চাই, আল্লাহ কবুল করবে।
ঠিক কিনা বলেন? বাস
সুসংবাদ চলে আসছে, এবং
যে সন্তান হবে সন্তানের নাম কি হবে
সেই নাম পর্যন্ত বলে দেওয়া হয়েছে। ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা
সুসংবাদ দিয়েছেন, ওয়ায়ুবাশশিরুকা বিয়াহইয়া মুসাদ্দিকান বিকালিমাতিন মিনাল্লাহ ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরা ওয়া নাবিয়্যান মিনাস সালিহিন।
তোমার ঘরে একটা সন্তান দিব, হে নবী, সুবহানাল্লাহ,
সর্দার হবে, বড় নেককার হবে, দিনদার হবে।
ঠিক কিনা বলেন?
আর হায়রা হযরত মারিয়াম বড় হতে লাগলো। গতকাল যে আলোচনা করেছিলাম তার সারাংশ টানতেছি। একটা পর্যায়ে যখন মারিয়াম ম্যাচুইট হয়ে গেল, বড় হয়ে গেল, তার খাস কামরায় তিনি মেকআপ করতেছিলেন। আল্লাহর ইচ্ছা হলো এখন তার পেটে বাচ্চা দিতে। সুবহানাল্লাহ। এমনি হযরত জিবরাইলকে পাঠাইছে। গতকালের আলোচনাটা রিপিট করতেছি, আমি
রিভাইজ দিতেছি।
হযরত মারিয়ামের খাস কামরায় একটা যুবক গিয়া দাঁড়াই গেল। যুবকরে দেখে মারিয়াম কয়,
ও যুবক, আল্লাহর পানা চাই, তুমি যদি কোনো ভালো মানুষের সন্তান হয়ে থাকো বাইরে যাও।
قالت إني أعوذ بالرحمن মিনকা ইন কুনতা তাকিয়া।
তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো,
আমি একজন বেগানা নারী ঘরে ঢুকলে কি লাগে? আল্লাহর ওয়াস্তে তুমি বেরিয়েছে, সুবহানাল্লাহ।
যুবতী মেয়ে যুবকরে দেখছে, বাইরে যাওয়ার কথা কথা না অন্য কিছু বলার কথা?
কথা কয়, কিন্তু অন্য কিছু বলে নাই। তার ভিতরে কার ভয় আছে? জোরে বলেন, এই যুবতীরা শোনো, মোবাইলে প্রেম করো, জামাই থাকে বিদেশে, আরেক বেটার সাথে প্রেম করো, তোমার মতো নিমক কারাম আর হারাম দাদা পৃথিবীর মধ্যে কে নয়। জামাই এত কষ্ট করে, স্বামী এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, আর নিমক হারাম কোথাকার, স্বামীর খায়া স্বামীর পয়রা আরেক বেটার সাথে প্রেম করো, তোমার মতো এরকম নিমক হারাম আল্লাহর জমিনে দিতে কেউ নাই। কেন নিজেকে কন্ট্রোল করতে পারো? নিজের মধ্যে আল্লাহর ভয় না কেন? এ যুবতী, তোমার জন্য তুমি যার সাথে প্রেম করতে চাচ্ছ তার চেয়ে অনেক সুন্দর যুবক, কর্মঠ যুবক আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছে, ঠিক কিনা বলেন?
মারিয়ামের ঘটনা
থেকে শিক্ষা নিত। মারিয়াম তো একজন যুবতী নারী ছিল, এমন একজন যুবক ফেরেশতা, ঠিক না?
দেখতে কত সুন্দর, কি সুন্দর চেহারা, হ্যাঁ যুবরাজ
প্রিন্স। কিন্তু মারিয়াম তাকে বলছে, আল্লাহ পানা চাই, তুমি যদি ভালো মানুষের সন্তান হয়ে থাকো বাইরিয়েছে।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
হযরত জিবরাইল বললেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, এ মারিয়াম টেনশনের কোনো কারণ নাই, আমি মানুষ নই রে, আমি ফেরেশতা কুলের সরদার জিবরাইল।
মারিয়াম আতঙ্ক হয়ে গেছে,
একজন জিবরাইল সমস্ত ফেরেশতাদের লিডার, তার সাথে দেখা হওয়ার কপাল কত খুলল,
কথা বলেন ঠিক কিনা?
তো আপনি কি জন্য আসছেন? ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। আল্লাহ পাঠাইছেন মারিয়াম, তোমার মাধ্যমে একজন নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন, যার নাম হবে ঈসা রুহুল্লাহ। হযরত মারিয়াম তখন বললেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, এ ভাই কি বলে, আমার বিয়ে শাদী হয় না, বাচ্চার যে কেমন করে আল্লাহ পাঠাইলে স্বামী লাগে না, এমনি দিতে পারে। ক্বালা কাযালিকি ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইন ওয়ালিনাজআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া।
এটা আল্লাহ ইচ্ছা করছে দিবে, তুমি অত কথা কও।
সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন দূরের থেকে একটা ফু দিছে, ফুটা দেয়া মারিয়ামের এই জামার ভিতরে ঢুকছে,
সাথে সাথে পেটে বাচ্চা চলে আসছে।
সুবহানাল্লাহর আওয়াজে মনে হয়েছে সবাই বোধহয় রোজা রাইখা আইছে। সুবহানাল্লাহ যদি জোরে বলে, আগে একটা সময় ছিল হয়তো র্যাব পুলিশ আসার সম্ভাবনা ছিল, এখন তো এরা সবাই ভুয়া। পোলাবাইনে কইছে না ভুয়া না, এখনো ভালো মানুষ আছে। আমি বলতেছি যে একটা সময় মানুষের উপর গুলি চালানোর কারণে মানুষের আস্থা তাদের থেকে গেছে। কি এলাকায় গুলি চালায় না হেফাজতের কারণে, কথা ঠিক কিনা? হেফাজতের নাম দিয়া, বিভিন্ন আন্দোলনের নাম দিয়া আমাদের এলাকার এমন মানুষ কম আছে যাদের গায়ে গুলি লাগে নাই। কথা কয়।